ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমার এই অসৎ, ঠিক কিনা? জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, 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 ঠিক কিনা? ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমার এই অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমার এই অসৎ। বৈকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বৈকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানায়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশকানা দেয় পাঠায়া, অবশেষে মায়ের কাছে লাশকানা দেয় পাঠাইয়া, ঠিক কিনা জোরে বলে? জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া।